Dear students of class three, লক্ষ্য করো তোমাদের ইংরেজি বইটা। আমি তো তোমাদেরকে বলেছিলাম যে তোমাদের ইংরেজি বইটা প্রত্যেকটা পরীক্ষার আগে প্রত্যেকটা পরীক্ষার যতটুকু সিলেবাস থাকবে দশ বার রিভাইজ দেব, ঠিক আছে? আমি প্রথম সাময়িক পরীক্ষা পর্যন্ত ইনশাআল্লাহ শেষ হয়ে গেছে পড়ানো। অর্থাৎ দেখো তোমাদের আটটা ইউনিট আছে, আমরা তিনটা ইউনিট শেষ করেছি, ঠিক আছে? তো প্রথম সাময়িক পরীক্ষায় বাংলাদেশের কোনো স্কুলেও তিনটা ইউনিট পার করবে না, হ্যাঁ, তিনটা ইউনিটের মধ্যেই হবে, অথবা কোনো কোনো স্কুলে তিনটা ইউনিটের কম হবে। যাই হোক, হ্যাঁ, তিনটা ইউনিট পর্যন্ত আমরা শেষ করেছি যেহেতু, হ্যাঁ, এখন আমরা আবার প্রথম থেকে শুরু করলাম, ঠিক আছে? তো প্রথম থেকে শুরু করার উদ্দেশ্য হচ্ছে প্রত্যেক প্রত্যেকটা ভিডিওতেই তোমরা দেখবে নতুনত্ব, ঠিক আছে? তো যাক, ইউনিট ওয়ান এবং লেসন ওয়ান, এটা হচ্ছে greetings, farewells, introductions and numbers. এই চারটা আইটেম আছে এখানে, চারটা বিষয় নিয়ে এই ইউনিট ওয়ানটা। যাই হোক, মেইন পড়া পড়ানোর আগে আমার এখানে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, তোমরা যারা অনলাইনে পড়তে চাও তোমরা এই নাম্বারে সরাসরি কল করতে পারো। ইনশাআল্লাহ তোমাদের অবশ্যই অবশ্যই ভালো হবে আর কি, এটুকু বলতে পারি। ভিডিওটা দেখো, দেখে সিদ্ধান্ত নিবা। দেখো, এটা হচ্ছে গ্রিটিংস, মানে আমরা দেখা হলে যেটা বলি, হ্যাঁ, দেখা হলে যে গ্রিটিংস করি, অর্থাৎ সম্ভাষণ করি, হ্যাঁ, অভিবাদন জানাই, এটাই হচ্ছে গ্রিটিংস। ফেয়ারওয়েলস বিদায় জানানো, ইন্ট্রোডাকশন নিজের পরিচয় দেওয়া, এবং আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে নাম্বার, অর্থাৎ সংখ্যাগুলো শেখা। ক্লাস ওয়ান থেকে ক্লাস থ্রি পর্যন্ত এখানে সংখ্যা সংক্রান্ত, মানে গোটা বইয়ে ক্লাস ওয়ানের বইয়ে ছিল, ক্লাস টু এর বইয়ে আছে, ক্লাস থ্রির বইয়ে আছে, ওয়ান থেকে হান্ড্রেড পর্যন্ত ডিজিট এবং ওয়ার্ডে শিখতে হবে, ঠিক আছে? আচ্ছা, যাই হোক, এখন আমরা আজকের যে লেসনটা সেটা হচ্ছে হ্যালো সম্পর্কে। হ্যালো, হ্যালো বল, হ্যালো হচ্ছে একটা গ্রিটিং ওয়ার্ড, এটা দিয়ে আমরা কাউকে সম্বোধন করি, ঠিক আছে? হ্যালো মানে ওহে, হ্যালো মানে কি ওহে। লিসেন অ্যান্ড সে এখানে লেখা আছে, কারণ এই পেজটা দিয়ে তো আমি আগে ভিডিও বানিয়েছি, আবার আজকে নতুন করে বানাচ্ছি। হ্যাঁ, তখন ভিডিও বানানোর সময় আমি লিখছিলাম। যাই হোক, এখন এটা হচ্ছে লিসেন অ্যান্ড সে, শোনো এবং বলো। আমি অনেকবার বলেছিলাম লিসেন অ্যান্ড সে সম্পর্কে। দেখো, L I S T N, listen and and say, listen and say, শোনো এবং বলো। তোমাদেরকে এখানে একটু আমি অতিরিক্ত অ্যাড করি একটা। তোমরা জানো লিসেন এটা হচ্ছে ভার্ব, এটা কি বলতো? ভার্ব। তোমরা অনেকে হয়তো ভার্ব সম্পর্কে ধারণা নাই, এটাও ভার্ব, এটাও ভার্ব, ঠিক আছে? ভার্ব মানে হচ্ছে কাজ, বাংলাতে এটা বাংলা ব্যাকরণের ক্রিয়া বলা হয়, ক্রিয়া, ঠিক আছে? লিসেন অ্যান্ড সে, শোনো এবং বলো। তোমরা এরকম আরো দু চারটা ভার্ব বলতে পারবা, যেমন যাও এবং আসো, কি বলবো আমরা? গো অ্যান্ড কাম, যাও এবং আসো। আর কি বলি এভাবে? Read and write, read and write, তাই না? আর কি বলা যায়? Eat and drink, eat and drink. এটা হচ্ছে, এটা হচ্ছে, এটা, এটা কেন বলছি? হ্যাঁ, এই লিসেন অ্যান্ড সের সঙ্গে এটার সম্পর্ক নাই, বাট একটা ক্লাস থ্রির স্টুডেন্ট হিসেবে এখানে যেমন দুটো ভার্ব আছে, এই সেন্টেন্সটুকুর, এই সেন্টেন্সটুকুর, এই ইনস্ট্রাকশনটুকুর অনুকরণ করে এরকম করে আমরা যদি আরো তিন চারটা সেন্টেন্স বলতে পারি একটা ক্লাস থ্রি স্টুডেন্ট হিসাবে, শোনো এবং বলো, যাও এবং আসো, পড়ো এবং লেখো, খাও এবং পান করো, এরকম জোড়ায় জোড়ায়, তাহলে এখানে বেশ কয়েকটা ভার্ব সে শিখে ফেললো। হ্যাঁ, কারণ আমাদের ভার্বগুলো নিয়ে অনেক বেশি কাজ করতে হবে। ইংরেজি শিখতে গেলে ভার্ব দিয়েই শুরু করতে হবে, ভার্ব দিয়েই শিখতে হবে। সো তাদেরকে ভার্বগুলো আমাদের শেখাতে হবে, ঠিক আছে? এখানে ভার্বগুলো শেখার একটা তারা মানে ওয়ে তৈরি করতে পারে। ওকে, আচ্ছা, ওটা গেল। কি শুনতে বলছে এবং বলতে বলছে? এরা দুইজনে যা কথা বলছে এটা আমাদেরকে শুনতে বলছে এবং বলতে বলছে। আচ্ছা, এরা দুজনে কি কথা বলছে? এরা দুইজনের একজন হচ্ছে ফাতিহা আর একজন হচ্ছে সঞ্জয়। ওকে, ফাতিহা বলছে, লক্ষ্য করো এই চ্যাপ্টারটা হচ্ছে হ্যালো সংক্রান্ত। কি সংক্রান্ত বলো তো? H E L L O, hello. Okay, hello মানে ওহে। আমাদের যখন কারোর সঙ্গে দেখা হয় আমরা, হ্যাঁ, আমরা বলি না হে ভাই, ওহে ভাই, ও ভাই বলি না, ইংরেজিতে বলতে হবে হ্যালো। ওকে, আচ্ছা, এরা দুজনে কি বললো এটা একটু পড়ে নেই, এবং রিডিংটা তোমরা খুব ভালো করে পড়বে। আমি সেকেন্ড যে রিভিশন শুরু করছি রিডিংটাকে মেইন টার্গেট করে। Fatiha, good morning, what's your name? Sanjay, good morning, my name's Sanjay. Fatiha, how are you? Sanjay, I am good, thanks, and you? Fatiha, I am also good.
ওকে, রিডিংটা তোমরা কয়েকবার শুনবা, রিডিংটা কয়েকবার শুনবা এবং বলবা। ওকে, আমি আরেকবার বলছি। Fatiha, good morning, what's your name? Sanjay, good morning, my name's Sanjay. Fatiha, how are you? Sanjay, I am good, thanks. And you? Fatiha, I am also good. লক্ষ্য করো এখানে ফাতিহা এবং সঞ্জয়ের যে ডায়লগটা হয়েছে, যে কনভারসেশনটা হয়েছে, এটা এখানে লিখে দেওয়া আছে। আমাদের যদি কোনো ফ্রেন্ডের সঙ্গে দেখা হয়, হ্যাঁ, নতুন ফ্রেন্ড, আননোন ফ্রেন্ড, নতুন ফ্রেন্ড হচ্ছে, তখন আমরা তাকে জিজ্ঞাসা করি হোয়াটস your name. কি বলি বলতো? What's your name. এখানে হোয়াটস অর্থটা হচ্ছে, হোয়াটসটার ফুল ফর্মটা হচ্ছে what is, what is, what is your name, তোমার নাম কি। এটাও বলতে পারি, এটাও বলতে পারি, ঠিক আছে? হোয়াটস your name বলার ক্ষেত্রে এটা সবচেয়ে বেশি অ্যাপ্রোপ্রিয়েট। ওকে, তোমার নাম কি, তো এই হোয়াটস হচ্ছে what is, তোমার নাম কি। আচ্ছা, এরপরে আমরা আরেকটা কোশ্চেন করি। আমাদের কোশ্চেন করা শিখতে হবে, কারণ ডাব্লিউএইচ কোশ্চেনও আমাদের পরীক্ষায় আসবে। কোশ্চেন করা আমাদের অবশ্যই মানে এটা টেকনিকটা জানতে হবে এবং কোশ্চেন করা শিখতে হবে। আরেকটা কোশ্চেন আছে, তোমার বয়স কত? এখানে কি আছে? হাউ, ও এখানে সরি, বয়স কত জিজ্ঞেস করেনি, how are you, তুমি কেমন আছো। একটা জিজ্ঞেস হচ্ছে তোমার নাম কি, একটা হচ্ছে how are you. বয়স জানতে চাইছে হয়তো পরের লেসনে আছে, অবশ্যই পরের লেসনে দেখবে তোমরা। How are you, হ্যাঁ তুমি কেমন আছো, ঠিক আছে। এগুলোর রিপ্লাইগুলো, যেমন হোয়াটস your name, রিপ্লাইটা হচ্ছে এখানে কি লেখছে দেখো, my name's, my name is বলেনি, my name's Sanjay. আচ্ছা, এটা তোমরা রিডিং পড়ে নিবে, রিডিং পড়ে নিয়ে অর্থটা তোমরা একটু বারবার বলবে। এই যে I am good, আমি ভালো আছি, thanks, তোমাকে ধন্যবাদ, অ্যান্ড you, and you মানে অ্যান্ড এবং তুমি কেমন আছো, এটা আর কি। ফাতিহা বলছে I am also good. এখানে আমি তোমাদেরকে একটা বিষয় সম্পর্কে বলি, যেমন এই যে গুড শব্দটা, G double D good, good মানে কি বলতো? গুড মানে হচ্ছে ভালো, গুড মানে ভালো। এই গুড দিয়ে তুমি অনেক কয়েকটা সেন্টেন্স তৈরি করবে গুড দিয়ে, যেমন I am good, I am I am good, আমি ভালো আছি। তারপর কি লিখবে? I am a good girl, এটা লিখবে। আর কি লিখবে? I am a good boy, ঠিক আছে। তারপর আর কি লিখতে পারো? My parents, P A R E N T S, আমি my parents are good, are good, আমার মা বাবা ভালো, ঠিক আছে? এরকম করে তুমি গুড দিয়ে অনেকগুলো অনেকগুলো সেন্টেন্স বানাইলা, ঠিক আছে? এরপরে কি, এরপরে একটা একটা ওয়ার্ড বাইর করি আমরা, যেটা দিয়ে আরো কিছু সেন্টেন্স বানাবো। যেমন নেম দিয়ে, নেম দিয়ে একটা সেন্টেন্স আমরা লিখবো কি, my name's, my my name's কি, my name's Mujib, তোমার নাম লিখবো তুমি, আমি আমার রিয়েল নামটা লিখলাম এখানে, my name's Mujib, ঠিক আছে? তারপরে নেম দিয়ে আরো কি লেখা যায়, what's your name, what's your name, তোমার নাম কি, ঠিক আছে? তো এখানে তোমার প্রত্যেকটা ওয়ার্ড দিয়ে কি করবে, বাক্য তৈরি করবে, প্রশ্ন শিখবে, প্রশ্ন উত্তর বলবে, ঠিক আছে? তাহলে আমাদের এই পেজ ওয়ানটা, পেজ ওয়ানের কাজটা আমাদের আরেকবার রিভিশন করলাম। রিডিং পড়বা, ওয়ার্ডগুলো দিয়ে বাক্য তৈরি করবা। ওকে, আল্লাহ হাফেজ।